হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 10:30। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান টান করতে যাচ্ছি। স্নান টান করে যাবো ননদের বাড়িতে। আজকে ননদের বাড়িতে ওখানে রান্নাবান্না হবে ননদ বলেছে। তো ওখানে একটু কিছু কিছু একটু গোছগাছ করার আছে। হ্যাঁ, ওর তো আর সময় হয়ে ওঠে না সারাদিনে। তো বলে যে তোরা একটু আসিস, তাহলে সবাই মিলে একটু হাতে হাতে গুছিয়ে নেবো। বললাম ঠিক আছে। তো এখন যাব ওদের বাড়িতে। আমি বিছনা টিছনাগুলো সব গুছিয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। আর তো এখন আমি আর আমার যা দুজনে চলে যাব। তারপরে এরা বেড়ার দিকে যাবে আর এদের খাবার পাঠিয়ে দেবে। আর আমার কাকা শ্বশুরের জন্য খাবার অর্ডার করে দিয়েছি, সে 12:30টার মধ্যে খাবার দিয়ে চলে যাবে বাড়িতে। তো চলুন যাই, ওখানে গিয়ে দেখি কী কী মানে কাজকর্ম করতে পারি, কত দূর এগিয়ে দিতে পারি। ওর একটু এগিয়ে দিলে ওরও সুবিধা হবে। তো আমি এখন চলে এসেছি ননদের বাড়িতে। আর এখানে এই যে সব দেখুন এক ছত্র হয়ে পড়ে রয়েছে। এই ছত্রকার, এই ছত্রকার গোছগাছ হবে।
ওটা রাখো, ওইটা করে চুড়িদার তুমি তৈরি করো, ওইটা দাও খালি আমাকে।
আর ওপরে হচ্ছে কি, গোছগাছ করতে এসে কি খাবো, কি গোছগাছ করতে এসে লাভে লাভ, খাসির মাংস হচ্ছে,
এটা
লাভে লাভ। তো কাজকর্ম হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে এ করে নিয়েছি, এই যে এখানে কেন হয়ে গেছে, এই যে পুরো ক্লিন, পুরো ঘর ক্লিন। এই যে ঘর দোর মোছামুছি কমপ্লিট। হ্যাঁ, পুরো ঘর মোছা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমাদেরও হবে, সবাই খাবো। আমিও স্নান করে চলে এলাম। ওরে বাবারে, মারাত্মক গরম জল জল হয়েছে, গরম এত। তো চলুন খাওয়া দাওয়াগুলো করি। রান্না বান্না তো হয়ে গেছে, নিচেই চলে এসেছি খেয়ে খাবার নিয়ে। আর এখানে খাওয়া হয়ে গেলে কী হবে, এখানে সবজির ঝামেলা মিটে গেলে ওপরে গিয়ে একটু রেস্ট নেওয়া যাবে। সন্ধ্যা বন্ধুরা, তো এখন এই যে আমার রান্নাবান্না চলছে এখানে। আর পরোটা হবে এই গরমে, আর হবে মাংস। হ্যাঁ, তো এখানে সকালে খেয়েছি কষা, এই যে মশলা কষছি, আর এখানে আলু ভেজে রেখেছি, এখানে মশলা কষা হচ্ছে। আর এটা এখন এই গরমে আর মানে পারা যাচ্ছে না, একভাবে যে রান্নার ঘরে দাঁড়িয়ে থাকবো বা কিছু সেটা হচ্ছে না। মানে এই ঘরটা সকালে এমনভাবে পরিষ্কার করেছি যে কী বলবো। আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, নিয়ে এসছে। তো খেতে খেতে রান্না বান্না সব করছি। আর সব আমি তো আর দুপুর থেকে ওই যে স্নান টান করে এসে যে ভিডিও করে, আর তো মানে আমি সময় পাইনি ভিডিও করার। খেয়ে দিয়ে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে উঠে এখন এসেছি রান্না করতে। তো রান্না বান্না করবো, ময়দা মাখা হয়ে গেছে, কিছুটা পরোটা আমার ননদের যে মানে রান্নাবান্না করে সে করে দিয়ে গেছে, আর কিছুটা পরোটা আমরা করবো, কারণ অনেকটাই পরোটা তো, অনেকগুলো লোক, একা হাতে তো সেও পারে না, সেও তো মানুষ এই গরমে, সেও তো পারবে না। তো এই জন্যই আমরা বলেছি যে আমরা করে নেবো, তুমি কটা কিছুটা এগিয়ে দিয়ে যাও, তারপরে আমরা করব। আর ওদিকে কষিয়ে নিই বাবা, নাহলে লেগে যাবে বলতে বলতে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে তো ছিলাম না, ননদের বাড়ি গিয়েছিলাম। হ্যাঁ, তো ওখানেই খাওয়া দাওয়া হয়েছে, রাতে ওখানেই খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি তখন প্রায় 12:30 12:45 বাজে, তখন বাড়ি এসেছি। আর এখন কালকে এসেছিলো ওই একটা ওই অর্ডার করেছিলাম চায়ের ননস্টিকি প্যান, তো ওই বোনের জন্য, তো সেটা চলে এসেছে। হ্যাঁ, তো সেটা গিয়ে দিয়ে দেবো ওকে। আর দেখি ওর বিবাহবার্ষিকী থেকে কোনো গিফট দিইনি আমি, ওই জন্য ওই গিফটটা আজকে এই এসছে কালকে। তো ওকে ওই গিফটটা আমি বলেছিলাম যে দুদিন টাইম লাগবে, আমি অর্ডার করেছি, দুদিন টাইম লাগবে, দুদিন পর কিন্তু পাবি বিবাহবার্ষিকীর গিফট। কিন্তু বললো হ্যাঁ হ্যাঁ, ও বাবা এইসব বলছে। দেখি আজকে যদি হয় সম্ভব তাহলে হবে, আর নাহলে আর এক যে কোনো আর একদিন গিয়ে দেবো। এখন বাজে 9:30। মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর ওই জন্য বসে আছি। আমাদেরও গেছে বাজারে, বাজার দেখি কী রান্না বান্না করি। মাছ ফাছ আনতে বলেছি, দেখি করে। তো চলুন কাজকর্মগুলো সব সারি আস্তে আস্তে, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। বাজার দোকান করে সব চলে এসেছে। আর এখানে বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিলাম, আর এখানে বসিয়েছি আমি সবার চা। আজকে বাড়ির সবার চা আমি বসিয়ে, তাহলে এখানেই চা বসাচ্ছি যখন, এখানেই চা বসিয়ে নিই, তোরা এখানেই খেয়ে নে চাটা। তো চা বসিয়ে দিয়েছি, সব আসবে খাবে, এক জায়গায় করবো সব কাপগুলো, সবাই মিলে তো খাবে চা, এক জায়গায় করবো। মেয়েটাও খাবে, জায়ের মেয়েও খাবে। জায়ের মেয়ে তো পরীক্ষা হচ্ছে ওর, কালকে সারাদিন নাকি পরীক্ষা হয়েছে ওর। আমরা তো চলে গেছিলাম, ওকে বলে এই নিচের মেয়েগুলোকে বলে গেছিলাম যে ডিস্টার্ব করবি না, ওকে, ও পড়াশোনা করছে, ওকে ডিস্টার্ব করবি না, তো বলে গেছিলাম, তো ও ডিস্টার্ব করেনি। ভালো বাচ্চা হয়েছিল কালকে, ভালো বাচ্চা, করেনি ডিস্টার্ব। তো এই গরমে যেন রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করছে না বলুন বন্ধুরা। সবার হচ্ছে কি এটা, নাকি আমারই একার হচ্ছে? সবারই হবে এটা। কি গরম বলুন তো, যেন রান্নাও করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না।